আসসালামু আলাইকুম, আমি প্রিন্স অলিক টেক, প্রিন্স অলিককে বলছি এবং আপনাদের এই চ্যানেলটা শুধুমাত্র আপনাদের ফেসবুক এবং ইউটিউব রিলেটেড আমি কিন্তু ভিডিও বানিয়ে থাকি, যে ভিডিওগুলো আসলে আপনাদের দৈনন্দিন জীবনে এবং আপনার ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন জগতে আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনার এই ভিডিওগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ফেসবুক থেকে আমরা একটা উপায় কিন্তু এখন ইনকাম করতে পারছি, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে ইনকাম করতে পারছি এবং স্টার থেকে ইনকাম করতে পারছি। যেহেতু অনেকেই স্টার সেন্ডার না এবং অনেকেই স্টার থেকে ইনকাম করতে পারছেন না, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। দেখেন, আমি কিন্তু আমার 4টা পেজ রানিং চালাই এবং 4টা পেজ থেকে কিন্তু আমার আলহামদুলিল্লাহ ইনকাম আসে। এজন্য কিন্তু আপনাদেরকে কিছু সাজেশন বা কিছু টিপস আমি কিন্তু দিতে পারি। এজন্য আপনারা অনেকে বলেন যে অলিক ভাই, আমি ফেসবুক থেকে এখন যেহেতু ফেসবুকের ইনকামটা একেবারে কম, তো কোন সেক্টরে আমি ফেসবুক থেকে বেশি টাকা ইনকাম করতে পারবো এবং ফেসবুকে কি ভিডিও বানালে বা কি জিনিস তৈরি করলে ফেসবুক থেকে ইনকামটা সবচেয়ে বেশি আসছে। দেখেন ভাই, আমি প্রথম থেকে যখন ভিডিও আপলোড দিয়ে যাই আমার পেজে, আমি পেজ থেকে অ্যাড অন রিলস থেকে প্রচুর প্রচুর টাকা কিন্তু একসময় ইনকাম করেছি। আমার পেজটা আপনি দেখলে বুঝতে পারবেন যে অ্যাড অন রিলস থেকে আমি এক মাসে $400, $500 এবং $1000ও কিন্তু ইনকাম করেছি অ্যাড অন রিলস থেকে। বাট এখন 2025 সালে এসে ফেসবুক একেবারে অ্যাড অন রিলসের ইনকামটা একেবারে ডাউন করে দিয়েছে, মানে কমিয়ে দিয়েছে। দেখেন, আপনি চিন্তা করলে দেখতে পাবেন যে আপনি 1 মিলিয়ন ভিউতে, আমার পেজে কিন্তু 1 মিলিয়নও ভিউ আছে, 1 মিলিয়ন ভিউতে মাত্র আমাকে দেয় $16, $10, $12। এটা কিন্তু ভাই এক প্লেয়ার খাবারের প্লেটও কিন্তু জুটবে না আপনার এই টাকা দিয়ে। ওকে, তো এখন আপনাকে ট্রিক্স খাটিয়ে আপনার ফেসবুকে কাজ করতে হবে। কি ট্রিক্স খাটাতে হবে? এখন কিন্তু ফেসবুকে দুইটা উপায় সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে, সেটা হচ্ছে আপনার ফটো এবং টেক্সট। এই দুটো উপায় সবচেয়ে বেশি কিন্তু ইনকাম দিচ্ছে। স্টোরি থেকেও ইনকাম দিচ্ছে, বাট স্টোরির ইনকামটা স্টেবল না। আপনার যতদিন স্টোরি আছে আপনার ইনকাম হবে, এরপরে কিন্তু স্টোরি থেকে আপনার ইনকামটা হবে না। কারণ স্টোরির যেই মানে লেন্থটা, সেই লেন্থটা হচ্ছে আপনার 24 ঘন্টা পর আপনার স্টোরিটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। এই জন্য স্টোরি থেকে ইনকাম করার মাধ্যমে হচ্ছে 24 ঘন্টার মধ্যে। এই 24 ঘন্টার মধ্যে যদি আপনার স্টোরিতে ভিউ হয় তাহলে সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, তাছাড়া কিন্তু স্টোরি থেকে আপনি ইনকাম করতে পারবেন না। বাট আপনার ফটো, আপনার টেক্সট এখন কিন্তু সর্বোচ্চ লেভেলে কিন্তু ইনকাম দিচ্ছে। আপনার ফটো টেক্সট কিন্তু সারা জীবন আপনার পেজে থেকে যাবে। এজন্য ভাই আমি রিলস ভিডিও আপলোড দেওয়া একেবারে কমিয়ে দিয়েছি। আমি দিলে বড় ভিডিও আপলোড দিই, আর না হলে ছবি বা ফটো বা টেক্সট এই ধরনের জিনিসগুলো বেশি আপলোড দেওয়ার চেষ্টা করি। এই ধরনের জিনিসগুলোতে প্রচুর পরিমাণে আপনাকে ইনকাম দিচ্ছে। কারণ টেক্সটে বা ফটোতে যখন আপনি ফটোটা দিবেন, এমন কিছু ফটো ইউজ করবেন, সেই ফটোগুলোতে মানুষজন যখন ইন্টারাকশান দিবে, আপনার এঙ্গেজমেন্ট হবে, তখন কিন্তু ওই ফেসবুক আপনার ওই ফটোটাতে একটা অ্যাড চালায় এবং এই অ্যাডের মাধ্যমে কিন্তু আমরা ফটো থেকে ইনকাম করে থাকি। বাট অ্যাডটা হিডেন থাকে, ফটোতে কোনো অ্যাড শো করে না। বাট ফেসবুক এই অ্যাড দেওয়ার মাধ্যমে আমাদেরকে কিন্তু একটা রেভিনিউ বা এক অংশ ফেসবুক আমাদেরকে দিয়ে থাকে। বা একটা জিনিস চিন্তা করবেন আপনি, যে আপনি আগে ফটো দিতেন, আমাদের ফটোতে আমরা কিন্তু ইনকামটা এর আগে বেশি পাইতাম না। যখন 2000 24 ছিল তখনই কিন্তু ইনকাম আমরা ফটোতে পাই নাই, বাট 2025 আসার পরে ফেসবুক একবার ইউটিউবের বিপরীত হয়ে গেছে। ইউটিউব কি করে, আমাদেরকে শর্টসে ইনকাম দেয়, ফেসবুক আমাদেরকে রিলসে ইনকাম কমিয়ে দিয়েছে। ইউটিউব থেকে আমরা ছবিতে কোনো ইনকাম পাই না, বাট ফেসবুক থেকে কিন্তু ছবিতে ইনকাম পাচ্ছে। তো ফেসবুক আর ইউটিউব, এখন ফেসবুক কি করতেছে, ফেসবুক এই শর্টসে এবং স্টোরিতে এবং ছবিতে ইনকামটা দেওয়ার মাধ্যমে ইউটিউব থেকে অনেকাংশে অনেককেই ফেসবুকে টেনে নিচ্ছে। কারণ ভাই একটা ছবি দিলেই আপনার ইনকাম হয়ে যাচ্ছে, একটা ছবি জাস্ট পোস্ট করবেন আপনি ইনকাম হয়ে যাবে। আমার এই ভিডিওতে দেখেন আমি কিছু ছবি অ্যাপ্লাই করেছি, এই ছবিগুলো দিয়ে কিন্তু আমি অনেক অনেক ডলার কিন্তু ইনকাম করতে পেরেছি। দেখেন মাত্র 19,000 ভিউ, 20,000 ভিউ, ঠিক আছে, 50,000 ভিউ দিয়ে ছবিতে মোটামুটি $1 থেকে $2 কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি যদি ফেসবুকের রিলসে দেখেন, রিলসে আপনি 1 লাখ ভিউতেও আপনি কিন্তু $2 পাচ্ছেন না। 1 মিলিয়ন ভিউতে আপনাকে দেওয়া হচ্ছে মাত্র $10 থেকে $12। এখন একটাই মাধ্যম আছে ভাই, ছবি। আপনাকে রেগুলারিটি মেনটেন করে আপনার নিশ অনুযায়ী আপনাকে ছবি পোস্ট করতে হবে। ফেসবুকে যেটা আপনার নিশ আছে, একটা কথা জেনে রাখবেন সবসময়, একটা কথা 100%, আপনার যে নিশটা আপনি ধরে রেখেছেন, আপনার যে ফেসবুকের নিশটা আছে, সেই নিশটা আপনাকে মেনটেন করে চলতে হবে। আপনি ধরেন আজকে খাবারের ভিডিও দিলেন, কালকে গাড়ি নিয়ে ভিডিও দিলেন, পরের দিন আপনি মোটিভেশন টাইপের ভিডিও বানাচ্ছেন, তারপরের দিন আপনি ইসলামিক টাইপের ভিডিও বানাচ্ছেন, না, তাহলে কিন্তু চলবে না। আপনি যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করছেন সেই ক্যাটাগরির ভিডিওর সে ছবি হয়, সেই ছবিগুলো আপনাকে আপনার ফেসবুকে পোস্ট করতে হবে। এখন আপনি যদি বলেন যে ভাই আমার 10,000 ফলোয়ার, আমার তো ভিউ হচ্ছে না, 10,000 ফলোয়ার হলে ন্যাচারালি কিন্তু ভিউ হবে না, বাট আপনাকে 10,000 ফলোয়ার যখন হয়ে যাবে আপনাকে রেগুলারিটি মেনটেন করে রিলস ভিডিও আপলোডগুলো দিতে হবে। কারণ রিলস ভিডিওতে আপনার রিচ সবচেয়ে বেশি বাড়ে এবং আপনার ফলোয়ারটাও বেশি গ্রো হয়। এই জন্য রিলস ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু ফলোয়ার গ্রো করার পরে আপনি দেখবেন আপনার পেজে সবচেয়ে কোন বিষয়টাতে আপনার ভিডিওতে বেশি ইনকাম আসছে এবং সেই জিনিসটা আপনি বেশি বেশি আপলোড দেওয়ার চেষ্টা করেন। একদিন আপনি যদি 5,000 ফলোয়ার হয়, একদিন আপনি 10টা ছবি আপলোড না দিয়ে আপনি 5টা ছবি আপলোড দেন। আপনার যদি 50,000 ফলোয়ার হয়, আপনি একদিনে 5 থেকে 6টা ছবি আপলোড দিবেন। আপনার যদি 1 লাখ ফলোয়ার হয়, আপনি 10 থেকে 12টা ছবি আপলোড দিবেন, কারণ ছবিতে আপনার ইনকামটা সবচেয়ে বেশি। আর যেহেতু আপনার ফলোয়ার আছে, আপনার ফলোয়ারগুলো যেহেতু ছবিগুলো দেখবে, আপনার ছবিতে ইনকামটা সবচেয়ে কিন্তু বেশি দিয়ে দিবে ফেসবুক। এখন কিন্তু রিলসের চেয়ে ছবিতে ইনকাম সবচেয়ে বেশি দিচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, আর একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখার চেষ্টা করেন, আপনি যখন ছবি একটা আপলোড দিচ্ছেন, আপনি যেন তেন ছবি একটা আপলোড দিচ্ছেন, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ছবি আপলোড দিতে হবে ভাই। আপনি যদি কুকিং রিলেটেড ভিডিও বানান, একটা কুকিং রিলেটেড আপনাকে খাবার দাবার রিলেটেড একটা ছবি আপনাকে পোস্ট করতে হবে এবং ছবিটা যেন তেন ছবি হওয়া যাবে না। ছবির মধ্যেও আপনাকে চ্যাট জিপিটি ইউজ করতে হবে, ছবির মধ্যেও এমন জিনিস বোঝাতে হবে যেন মানুষ আপনার ছবিটা দেখে কোনো কিছু শিখে। একটা ছবি নর্মালি পোস্ট করার চেয়ে ছবিটা এডিট করে পোস্ট যদি করেন, সেই ছবিটার গুণগত মান কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এই জন্য ছবিতে ভিডিও ছবি পোস্ট দেওয়ার আগে ছবিটা 100% আপনাকে এডিট করতে হবে, একবারে রেজুলেশন হাই করে দিতে হবে এবং এইচডি কোয়ালিটিতে আপনাকে ছবিগুলো পোস্ট করতে হবে। তাহলে ভাই আপনি ফেসবুক থেকে ছবি দিয়ে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারছেন। এখন 31 আগস্টের পরে ফেসবুকে কি হবে সেটা আমিও জানি না, আপনিও জানেন না, এবং আমরা কেউ জানি না যে 31 আগস্টের পরে ফেসবুকে কি হতে যাচ্ছে। তবে একটা জিনিস হতে যাচ্ছে, ফেসবুকে কিন্তু আর কোনো গণহারে কাউকে মনিটাইজেশন দিবে না। 31 আগস্টের পর থেকে কিন্তু ফেসবুকে একটা ক্রাইটেরিয়া দিয়ে দিবে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাকে ফেসবুকে আপনাকে কাজ করে আপনার ক্রাইটেরিয়াটা ফিল আপ করে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটটা পাইতে হবে। আমার ধারণা মতে এটাই হয়তো হবে ফেসবুক থেকে। এছাড়া আমি কোনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কোনো ওয়ে আর দেখছি না, কারণ অ্যাড অন রিলস থেকে ইনস্টিমেট থেকে ইনকামটা একবারে কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন শুধুমাত্র একটা টুলস থেকে ইনকাম হচ্ছে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস। আর এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে ইনকাম একেবারে কমিয়ে দিয়েছে। আপনি কিছুদিন আগে ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো কিছুদিন আগে দেখেন, আমার ভিডিওতে যখন 1 মিলিয়ন হয়েছে, আমি 1 মিলিয়ন ভিউতে $70ও কিন্তু পেয়েছি, $80ও পেয়েছি, এবং 2 মিলিয়ন ভিউতে আমার মোটামুটি $150 প্লাস কিন্তু হয়ে গেছে। বাট এখন 1 মিলিয়ন ভিউতে আমাকে $16 দেয়, $14 দেয়, $12 দেয়। এই জন্য ফেসবুকে এখন রিলস ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেন, আপনি ছবি আপলোড দেন, ভালো ভালো ছবি টেক্সট পোস্ট করতে থাকেন এবং ছবিতে মোটামুটি এঙ্গেজমেন্ট নেওয়ার মতো ছবি তুলেন। আপনার নিজস্ব ছবি দিলে হবে না, ছবির সাথে আপনাকে কিন্তু কিছু কারিকুলাম অ্যাড করতে হবে। যে ছবির একটা তুলেছেন, সেই ছবিটার গুণগত মান এবং ছবিটার আসলে কি মর্ম বোঝাচ্ছে, সে মর্ম আপনাকে ছবির মধ্যে ফুটিয়ে তুলতে হবে। সেটা এডিট করে হোক, সেটা আপনার চ্যাট জিপিটির মাধ্যমে ছবিটা আপনি রেডি করা হোক, যেটার মাধ্যমে হোক না কেন আপনাকে ছবিটা, আপনার ছবি তোলার ছবিটা আপনাকে রেডি করে ফেসবুকে কিন্তু পোস্ট করতে হবে। ভাই ট্রিক্স খাটাতে হবে, যদি ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে চান আপনাকে ট্রিক্স কিন্তু 100% খাটাতে হবে। যেইখানে ইনকামটা বেশি দিচ্ছে সেই লেভেলে আপনাকে বেশি বেশি কাজ করতে হবে। এটাই কিন্তু ফেসবুক ইউটিউবের ট্রিক্স। ভাই অনেকে তো ভিডিও বানাচ্ছে, কিন্তু আপনি কতটুকু আপনার অ্যালগোরিদম বা ফেসবুকের এবং ইউটিউবের অ্যালগোরিদম কতটুকু আপনি ধরতে পারছেন, এটা কিন্তু আপনার দক্ষতা এবং আপনার কিন্তু এটা এক্সট্রা কারিকুলাম, এটাকে আপনাকে কাজে লাগাতে হবে। ভাই এই জিনিসটা যখন কাজে লাগাতে পারবেন তখনই কিন্তু আপনি সাকসেসফুল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন এবং অন্যের থেকে আপনি কিন্তু ফেসবুক ইউটিউবে বেশি টাকা ইনকাম করতে পারবেন, যদি সাকসেস যেই ট্রিক্সটা, সেই ট্রিক্সটা যদি একবার ধরে ফেলতে পারেন। তো অনেকেই আমাকে বলে যে ভাই আমি অনেক ধরনের ভিডিও আপলোড দিচ্ছি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ আমি আমার পেজ থেকে যেই কয়েকটু আমি রিসার্চ করেছি, রিসার্চ করে যা পেয়েছি সেটাই কিন্তু আপনাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করলাম। ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলে আসতে ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চমৎকার চমৎকার ভিডিও কিন্তু সামনেই আসছে এবং আপনাদেরকে ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আমি সামনে দেবো এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আপনি ফেসবুক ইউটিউবে কিভাবে সফলতা পেতে পারেন। আমি যেমন আমার পেজগুলো, আমার চ্যানেলগুলো রানিং করছি, সেই আমার যেই অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।